নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামী বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দীপান্বিতা অমাবস্যা। অত্যন্ত একটি শুভ দিন, শুভ যোগ এবং তন্ত্র জগতের শ্রেষ্ঠ দিন। তাই আমরা আমাদের জীবনের যে কোনো সমস্যাকে তৎক্ষণাৎ দূর করতে পারবো, তার জন্য এমন কিছু স্পেশাল রেমেডি আছে, স্পেশাল রিচুয়াল আছে, যেগুলোকে প্রয়োগ করে আমরা আমাদের জীবনের যে সমস্ত সমস্যা আছে তার মধ্যে আজকের বিষয় হলো যে এই দীপান্বিতা অমাবস্যার দিন সাহস থাকলে শিকড় সহ একটি গাছ, একটি বৃক্ষ, যেটা অত্যন্ত শক্তিশালী, যেটা অমাবস্যার যোগে আরও শক্তিশালী হয়ে ওঠে, যার মধ্যে ঐশ্বরিক ক্ষমতা রয়েছে এবং চুম্বকীয় ক্ষমতা রয়েছে অর্থকে টেনে আনার জন্য। তাই যারা আর্থিকভাবে দুর্বল, যারা নিজেদেরকে গরিব, যারা নিজেদেরকে অসহায় মনে করে যে আমার কাছে টাকা নেই, পয়সা নেই, ধন দৌলত, বাড়ি গাড়ি, মান সম্মান, প্রভাব প্রতিপত্তি কিচ্ছু নেই, তাদের জন্য আজকের এই প্রয়োগ পদ্ধতি যে দীপান্বিতা অমাবস্যার দিন সাহস যদি থাকে, ক্ষমতা যদি থাকে, চ্যালেঞ্জ করে শিকড় সই গাছটাকে তুলে নিয়ে চলে আসো।
এত টাকা আসবে যে গুনতে গুনতে তুমি হাঁপিয়ে উঠবে। আজকের ক্রিয়া এতটাই শক্তিশালী। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেই দৈনন্দিন জীবনের সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি। দর্শক বন্ধু, অর্থ অর্থ ছাড়া আমরা বাঁচতে পারি না, অর্থ ছাড়া আমরা চলতে পারি না। যা কিছু করতে যাই সবার পেছনে রয়েছে মানি। জীবনে ভালোভাবে বাঁচতে গেলে, চলতে গেলে, ছেলে মেয়েকে পড়াশুনো করাতে গেলে, ছেলে মেয়েকে ভালো শিক্ষা দিতে গেলে, চাকরি পাওয়াতে গেলে, ছেলে মেয়ের বিয়ে দিতে গেলে, ভালো চিকিৎসা করাতে গেলে, বিদেশ ভ্রমণ করতে গেলে, বিলাসবহুল লাইফ লিড করতে গেলে অবশ্যই অর্থের প্রয়োজন। তাই না, তোমার নিজেকে দুর্বল ভাবার দিন শেষ। তুমি গরিব নয়, এতদিন ছিলে, সেই দিনটা শেষ। ভিডিও দেখার পর থেকে তোমার জীবনে ইউটার্ন নেবেই নেবে, তুমি হয়ে উঠবে কয়েক কোটি টাকার মালিক। কি করতে হবে তার জন্য? অবশ্যই এই যে দীপান্বিত অমাবস্যা, যেদিন আমরা শ্যামা কালী মায়ের পুজো করব, আরাধনা করব, তন্ত্র জগতের অত্যন্ত একটি শ্রেষ্ঠ দিন। এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে বসে থাকি। তারপরে এই যে অমাবস্যা, এই অমাবস্যা কবে পড়েছে? সোমবার। কয়েক কোটি গুণ বেড়ে গেল, একে বলা হচ্ছে সোমবতী অমাবস্যা। মহাকাল ভৈরব, তাকে ছাড়া কিন্তু শ্যামা মা সম্পূর্ণ অসম্পূর্ণ। মহাকাল ভৈরব শিবেরই আরেকটি রূপ, তাই সোমবার হচ্ছে শিবের বার। সুতরাং আমি বলবো প্রত্যেককে যে এই ক্রিয়া করো, টাকার গদিতে ঘুমাবে। প্রথমত একটু স্ক্রিনে দেখিয়ে নেব যে আগামী বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দুপুর দুটো সাতান্ন মিনিটে এই অমাবস্যাটা শুরু হচ্ছে। একুশে অক্টোবর মঙ্গলবার দু হাজার পঁচিশ বিকেল চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত এই অমাবস্যাটা থাকছে। এর মধ্যে তোমরা যে কোনো সময় এই ক্রিয়াটা করতে পারবে, তার জন্য কয়েকটা সামগ্রীর প্রয়োজন আছে।
এছাড়া আমি বলবো যে এর মধ্যে আগামী বিশে অক্টোবর ক্রিয়াটার যদি এই টাইমটায় করতে পারো ওয়েল অ্যান্ড গুড, আর যারা টাইম মেনটেন করতে না পারবে তাহলে কি করবে, অমাবস্যার যে স্প্যানটা আমি বলেছি তার মধ্যে করলেও হবে। সেই সময়টাও আমি দেখিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে বিশে অক্টোবর, টোয়েন্টি অক্টোবর সোমবার সন্ধ্যা পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা একচল্লিশ মিনিটের মধ্যে। অত্যন্ত শুভ একটি সময়। এই সময় ক্রিয়াটা করলে ভীষণ ভালো হয়। যারা মেনটেন করতে না পারবে অমাবস্যার মধ্যেই করলেই হবে। কি প্রয়োজন, তার জন্য যে যে জিনিসগুলোর প্রয়োজন সেগুলো তোমরা একটু কাগজ পেন নিয়ে লিখে নাও। নাম্বার ওয়ান হচ্ছে একটা সুতো, এক হাত আন্দাজ, লাল সুতো অথবা হলুদ সুতো অথবা মৌলি সুতো অথবা সাদা সুতো। নাম্বার দুই হচ্ছে ছোট্ট একটা কাগজ, সাদা কাগজ, ছোট্ট ছোট্ট একটা সাদা কাগজ, তার সঙ্গে সঙ্গে লাল কালির পেন এবং একটা দেশলাই, মোমবাতি বা গালা এবং তার সঙ্গে সঙ্গে একটা কবচ বা তাবিজ। অবশ্যই তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস প্রয়োজন আছে, যেটা ছাড়া এই কাজটা সম্পূর্ণ নয়, অসম্পূর্ণ। তো কি করতে হবে? অবশ্যই মা কালীর ছবি থাক, মূর্তি থাক, যাই থাক না কেন, তার সামনে আসন বিছিয়ে শুদ্ধভাবে স্নান করতে পারলে ভীষণ ভালো হয়। স্নান করতে না পারলে হাত পা মুখ ভালো করে ধুয়ে নিয়ে আসন বিছিয়ে বসে সমস্ত যা যা জিনিস বললাম সেগুলোকে সংগ্রহ করে নিচ্ছ। সংগ্রহ করে নিয়ে অমাবস্যা শুরু হবার আগে ওই বৃক্ষটাকে শিকড় সমেত তুলে নিয়ে চলে আসবে। যদি শিকড় সমেত পুরো গাছটাকে তুলে আনতে না পারো, অন্তত শিকড়টাকে ছিঁড়ে নিয়ে আসবে। সে গাছ এমনিতেই অত্যন্ত শক্তিশালী, তার মধ্যে মা লক্ষ্মীর, দেবাদিদেব মহাদেব, ভগবান বিষ্ণু, ধনদেবতা কুবের এবং দেবরাজ ইন্দ্রের আশীর্বাদ রয়েছে, যেটা দুর্গাপুজো থেকে আরও সক্রিয় হয়ে ওঠে। দুর্গাপুজোয় ওই ফলটা লাগে। সুতরাং ওই যে বৃক্ষ, সেই বৃক্ষটার নাম হচ্ছে টিপি ফলের গাছ। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এক এক জায়গায় হয়তো এক এক রকম বলে। এই টিপি ফল গাছের শিকড় তুমি তুলে নিয়ে চলে আসছো, একটা ছুরিও সংগ্রহ করে রাখবে এবং যখন অমাবস্যাটা কুড়ি তারিখ অক্টোবরের দুপুরবেলা দুটো সাতান্ন মিনিট লাগছে, তার আগে তুমি শিকড়টাকে তুলে নিয়ে চলে আসবে এবং তার সঙ্গে সঙ্গে দুটো সবুজ হোক শুকনো হোক যাই হোক না কেন, তাজা বা শুকনো, দুটো টিপি ফল তুমি তুলে নিয়ে আসবে। সংগ্রহ করে এনে রেখে দিলে টিপি ফলগুলো যে কোনো একটা জায়গায় রেখে দিচ্ছ, কুড়ি তারিখেই আনছো, অথবা যদি মনে করো যে না আমি উনিশ তারিখে গুরুজি এনে রেখে দিতে পারি, অবশ্যই রেখে দিতে পারো। শিকড়টাকে কি করবে, যে কোনো একটা ভালো পাত্রের মধ্যে জল বা গঙ্গা জলের মধ্যে ডুবিয়ে রাখবে। তারপর যখন তুমি কাজটা করতে বসবে উত্তর দিকে মুখ করে বসবে, শুধুমাত্র উত্তর দিকে মুখ করে বসবে। পারলে ধূপ প্রদীপও জ্বালিয়ে নেবে। নিয়ে কি করবে, প্রথমে গাছের শিকড়টাকে এই এতটা আন্দাজ, এক গাঁট বা দু গাঁট আন্দাজ শিকড়টাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছ এবং ওই যে ফলটাকে দেখাচ্ছি, এই দুটো ফলের একটু একটু করে যে পাতার মতো যেগুলো একটু ছিঁড়ে নেবে। ছিঁড়ে নিয়ে কি করবে না, ওই শিকড়টাকে ঢুকিয়ে দিলে একটা থেকে একটু পাতা, ওই যে টিপি ফল যেটা স্ক্রিনে দেখাচ্ছে ওইখান থেকে একটু ছিঁড়ে নিলে, আরেকটা থেকে দুটো ফল বলেছি, দুটো থেকে একটু একটু ছিঁড়ে কবচের মধ্যে ঢুকিয়ে দিচ্ছ। প্রথমত বলে রাখি, যে কোনো ধাতুর কবচ হলেই চলবে, বাট তামা হলে ভীষণ ভালো হয়। কবচের মধ্যে ঢুকিয়ে নেবার পর তারপর তুমি কী করছো, কবচটাকে কোনো জিনিসকে মাটিতে বা মেঝেতে রাখবে না, এক পাত্র ব্যবহার করবে, যে কোনো পাত্র তার উপরে রাখলে। এবার ওই যে ছোট্ট একটা সাদা কাগজ বলেছি, একদম ছোট্ট একটু ওখানে, ওই কাগজের মধ্যে লাল কালির পেন দিয়ে যদি তুমি মনে হয় অর্থ, তাহলে লিখতে পারো অর্থ বা মানি বা ফিনান্স, ইংরাজিতে লিখতে পারো, অসুবিধে নেই। যে প্রচণ্ড পরিমাণে ঋণে জর্জরিত হয়ে গেছো, কোনোভাবেই ঋণ শোধ করতে পারছো না, আরে গলা তো দূরের কথা, নাক পর্যন্ত ঋণে তুমি ডুবে বসে আছো, তাহলে ওখানে লোন বা ঋণ লিখতে পারো, ঠিক আছে। বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স লিখতে পারো, এগুলো অসুবিধে কিছু নেই। তারপরে তুমি নিচেই লিখছো, ছোট ছোট করে লিখবে, কারণ খুব বড় কবচ তো যদি না কেনো, যদি ছোট ধরনের কবচ কেনো তাহলে কাগজটা ছোট ধরনেরই একটু নিও। তার নিচেই লিখবে নিজের পুরো নাম, নিজের পুরো নামটা লিখলে লাল কালির পেন দিয়ে, তার নিচে লিখছো নিজের গোত্র, যে তোমার গোত্র, তুমি যদি না জানো তোমার গোত্র কি, বাড়ির যারা বাবা মা আছেন বা বয়োজ্যেষ্ঠ মানুষের গুরুজনেরা আছেন, জিজ্ঞাসা করলে তারা গোত্রটা বলে দেবে, চেনে নিও। গোত্র লিখলে, লিখে কাগজটাকে ছোটো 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 করে ভাঁজ করে ওই কবচের মধ্যে ঢুকিয়ে দিলে। কবচের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর তারপর তুমি তাহলে শিকড়টা আছে, টিপি ফলের একটু একটু করে অংশ আছে, এবং কাগজটাকে ঢুকিয়ে দিলে লিখে দিয়ে মোম বা গালা নিয়ে ভালো করে দেশলাই কাঠিতে একটা মোমবাতি জ্বালিয়ে মুখটাকে ভালো করে এঁটে দিচ্ছ। এঁটে নিয়ে কী করবে, এঁটে নিয়ে পুরুষ নারী উভয়ের ক্ষেত্রে বলছি, ডান হাতের তালুতে ভালো করে একদম ঠিক এই রকমভাবে বুকের সামনে ধরছ, সামনে মা কালী আছেন, বলেছি মা কালীর মূর্তি, ছবি, ঘট যাই থাক না কেন, বলেইছি মা কালীর ঘট, মূর্তি, ছবি যাই থাক না কেন তার সামনে বসে ক্রিয়াটা করছো, মাকে ভালো করে স্মরণ করবে এবং স্ক্রিনে যে মন্ত্রটাকে দেখাবে সেই মন্ত্রটাকে তুমি একুশ বার জপ করবে। অত্যন্ত শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রের এতটাই ক্ষমতা, এতটাই শক্তি যে তোমাকে রাতারাতি ধনী বানিয়ে দিতে পারবে। একুশ বার জপ করা হয়ে গেলে ওই কবচটাকে ওই দিনের জন্য তুমি কি করবে, যে কোনো একটা পাত্রের মধ্যে, সেটা একটা পাথর বাটি হোক, কাঁচের বাটি হোক, তার মধ্যে ওই কবচটাকে, তার আগে একটা কি করবে, ওই যে সুতো বলেছি, লাল সুতো বা হলুদ সুতো বা মৌলি সুতো বা সাদা সুতো, সেটা তুমি তোমার পুরুষদের ক্ষেত্রে ডান হাতে, মহিলাদের ক্ষেত্রে বাম হাতে, গলাতেও পরতে পারো, কোমরেও পরতে পারো, সেই অনুযায়ী সুতোটাকে চুড়ি দিয়ে কেটে নেবে, কেটে ওই কবচের ডান্ডিতে বেঁধে নেবে, বেঁধে নিয়ে তারপর ওই পাথর বাটিতে তুমি সেটাকে, বা কাঁচের বাটি বা চীনামাটির বাটি যাই হোক না কেন, একটা পাত্রের মধ্যে সে কবচটাকে ঠাকুরের সামনে রেখে দিচ্ছ, দিয়ে কোনো কিছু একটা পাত্র চাপা দিয়ে রেখে দিচ্ছ। পরের দিন একুশ তারিখে তুমি স্নান করে উঠে, যখনই স্নান করবে, স্নান করে উঠে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে, তাহলে ক্রিয়াটা করছো উত্তর দিকে মুখ করে বসে, আর কবচটা যখন পড়বে পূর্ব দিকে মুখ করে, অন্য কেউ তোমাকে পরিয়েও দিতে পারে, অসুবিধে কিছু নেই। তুমি হাতে, গলায় অথবা কোমরে ধারণ করতে পারবে। বলেইছি পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে ধারণ করতে পারবে। দেখবে জীবনের সব কিছু তোমার পাল্টে গেছে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং শ্রীং ক্লিং নম শিবায় শ্রীং ক্লিং স্বাহা। আবারও একবার বলে দিচ্ছি, ওং শ্রীং ক্লিং নম শিবায় শ্রীং ক্লিং স্বাহা। এই মন্ত্রটাকে একুশ বার জপ করবে এবং যেভাবে বলেছি নিষ্ঠার সঙ্গে বিশ্বাস সহকারে মাকে এবং মহাকাল ভৈরব অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে ধারণ করবে। তোমার ধনকুবের মানি ম্যাগনেট পার্সেন্ট হয়ে ওঠা কেউ আটকাতে পারবে না। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা যাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।